প্রতিদিন কোটি কোটি টাকার লেনদেন। এটা শুধু সিরাজগঞ্জের একটি উপজেলা নয়, এটা উত্তরবঙ্গের অন্যতম প্রধান বাণিজ্যিক কেন্দ্র। আমি দাঁড়িয়ে আছি শাহজাদপুর বাজারের ঠিক প্রাণকেন্দ্রে। কিন্তু এই বিশাল বাজারের আসল প্রাণটা কোথায় লুকিয়ে আছে? চলুন আজ সেই গল্প খুঁজে বের করি। আমরা শুরু করছি বাজারের সবচেয়ে জীবন্ত অংশ কাঁচা বাজার থেকে। একদিকে টাটকা শাকসবজির সবুজ আর লঙ্কার লাল মিলেমিশে একাকার, অন্যদিকে রূপালী ইলিশের ঝিলিক আর জ্যান্ত মাছের লাফালাফি, বিক্রেতার হাঁকডাক আর ক্রেতার দরদাম করার সেই চিরচেনা শব্দ, এই কোলাহলই তো বাজারের আসল প্রাণ। কাঁচা বাজারের তাজা গন্ধের সাথে এখন মিশে যাচ্ছে মুদিখানা পট্টির সেই চিরচেনা রূপ এবং গন্ধ। সারি সারি দোকানে সাজানো চাল ডালের বস্তা, হলুদের গুঁড়া আর শুকনো মরিচের ঝাঁঝালো গন্ধ। এই দোকানগুলোই তো শাহজাদপুরের প্রতিটি ঘরের রান্নাঘরের যোগান দেয়। এখানকার প্রতিটি লেনদেনেই মিশে আছে হাজারো পরিবারের গল্প। কিন্তু ভুলবেন না, এই যে ছোট ছোট কেনাবেচা, এর পিছনে লুকিয়ে আছে এই বাজারের বিশাল অর্থনীতি। কারণ শাহজাদপুর বাজারই হলো সেই জায়গা যেখানে প্রতিদিন কোটি কোটি টাকার কাপড় কেনা বেচা হয়, যা ছড়িয়ে পড়ে বাংলাদেশ সহ সারা বিশ্বে। শাহজাদপুরের কোন জিনিসটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন আমাদের শাহজাদপুরের গর্ব এবং ঐতিহ্যের কথা।
লাইসেন্স না।